জয় গোপাল বন্ধুরা, আবার চলে এলাম আরো একটা নতুন ভিডিওতে। সবাইকে অনেক ভালোবাসা। আমার তো 100 ফলোয়ার্স, ফেসবুকের নতুন একটা ক্রাইটেরিয়া এসছে পেজে, 60 দিন পেজটা পুরনো না হলে পেজে আমি লাইভ করতে পারবো না। তো আপাতত 100 ফলোয়ার্স কমপ্লিট হয়েছে, 100 ফলোয়ার্স হতেই হবে, 100 ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে তোমার 60 দিন, 60 দিন মানে 2 মাস, আর 2 মাস পরে আবার তোমাদের সঙ্গে লাইভে দেখা হবে, লাইভে জমজমাটি লাইভ হবে, জমজমাটি লাইভ হবে, খুব সুন্দর। আর এখন আপাতত আমি কিছু তোমাদের এরকম ভিডিও দিতে থাকবো। আশা করি একটু কষ্ট হবে, কিন্তু নবনীতার প্রোডাক্টগুলো যা সুন্দর সুন্দর দেখাবে, সেই কষ্টটা একদমই লাগবে না, সব ভুলে যাবে। আর শর্ট ভিডিও করে দিচ্ছি, দেখতেও মনে হয় ভালো লাগবে। কারণ কেন ভালো লাগবে বলছি, লাইভ এত বড় দেখার অনেকের সময় হয় না, যেহেতু শর্ট দেব ভিডিওগুলো, আশা করি খুব তাড়াতাড়ি ছোট্ট ছোট্ট ছানাকে ঘুম পাড়াতে পারতে একবার দেখা হয়ে যাবে, রান্না করতে করতে দেখা হয়ে যাবে। আশা করি ভালো লাগবে, কিন্তু ভালো না লাগলেও একটু ভালো লাগিয়ে নিও যারা রেগুলার আমার লাইভ দেখতে। কি করবো বলো, কিছু করার নেই, এগিয়ে যেতে তো হবে। চলো আপাতত আমি প্লাজো দেখাই, 180 প্লাজো আর হচ্ছে তোমার কুর্তি, 180 প্লাজো আর হচ্ছে কুর্তি। কিছু সেট করে তোমরা নিতে পারো। কুর্তিগুলোর দাম থাকছে তোমার 320 করে, আর প্লাজোগুলো জানো 180 প্লাজো, 180 প্লাজো তো একদম পপুলার, হিট হিট। তো দেখো, আর তোমরা কিন্তু ভিডিওতে কমেন্ট করতে ভুলো না, ভিডিওতে বেশি বেশি করে কমেন্ট করো, কেমন? এই হচ্ছে তোমার স্লিভলেসের মধ্যে দেখাচ্ছি, 40, 42, 44, ভিতরে কিন্তু তোমার শর্ট হাতা দেয়া রয়েছে, কেমন? এই হচ্ছে তোমার আজরাক, পিওর কোয়ালিটির আজরাকে রয়েছে। এই হচ্ছে পিসটা, একদম নরম তুলতুলে সফট কোয়ালিটিতে যাচ্ছে কুর্তিটা। কুর্তিগুলো আগে দেখিয়ে দিই, কুর্তির সঙ্গে তোমরা ম্যাচিং করে করে প্লাজো নিতে পারো, কেমন? প্লাজোগুলো দেখাবো, প্লাজোগুলো দেখাবো, একটু ধৈর্য ধরো সবাই, প্লাজোগুলো দেখাবো। কুর্তিগুলো আগে তোমাদের দেখিয়ে দিই, কেমন? এই একটা কালার গেল, এই একটা, এই আজরাকটা ভীষণ পপুলার, দেখো এই আজরাকটা ভীষণ পপুলার। 40 থেকে 46 পর্যন্ত সবগুলো সাইজ তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে, কেমন? 40 থেকে 46 পর্যন্ত সবগুলো সাইজ তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। এই হচ্ছে আর একটা পিস, এই থাকছে আর একটা পিস। এবারে দেখো এই হচ্ছে তোমার আর একটা পিস, না এটা প্লাজো, এটা হচ্ছে প্লাজো নাকি?
চল, এই হচ্ছে কুর্তিটা, দেখো কি দুর্দান্ত দুর্দান্ত দেখতে, ভিতরে কিন্তু সব হাতা দেয়া রয়েছে। এই হচ্ছে কুর্তিটা, এই থাকছে কুর্তিটা, খুব সুন্দর দেখতে। এটা একটা kalomkari ওই ইয়ে প্রিন্টের রয়েছে। এই হচ্ছে আর একটা, এটা সাইজ কিন্তু তোমরা নেবে 48-50টা। এটা এই আজরাকটার সাইজ নেবে 48-50টা। এটা শুধুমাত্র 40, দুটো সাইজে এসছে, 48 আর একটা 50, কেমন? এই হচ্ছে পিসটা। এই আজরাকটা দেখো দুর্দান্ত দেখতে, এই আজরাকটা দেখো দুর্দান্ত দেখতে, ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে পিসটা, 320 করে আজরাকগুলোর প্রাইস যাচ্ছে। এবারে দেখাই, এবারে আরেকটা দেখাই। এটা সেট, মানে তোমরা আলাদা সিঙ্গেল পিসও নিতে পারো বা সেট করে নিতে পারো। এটা যাচ্ছে প্যান্টটা, এটা যাচ্ছে তোমার কুর্তিটা, কেমন? এটা যাচ্ছে তোমার কুর্তিটা। এবারে সেট করে করে তোমরা নিতে পারো। এটা এর সঙ্গে প্যান্ট করে প্লাজো করে নিতে পারো, বা সিঙ্গেল সিঙ্গেল যার যেটা পছন্দ সে সেরকম ভাবে নিও, কেমন? এই হচ্ছে। এবারে দেখাই, দেখো একটু রাখি, একটু রাখি। এই হচ্ছে তোমার kalomkari ভিতরে কুর্তিটা, ভিতরে কিন্তু শর্ট হাতা দেওয়া রয়েছে। এই হচ্ছে প্লাজোটা, প্লাজোটা গুলো ভীষণ সুন্দর। প্লাজো তো জানো 180 প্লাজো, কি পপুলার প্লাজো। এই হচ্ছে প্লাজোটা, 180-তে সত্যি কথা বলতে কোথাও এত সুন্দর প্লাজো পাওয়া যায় না, প্লাজো গুলো দুর্দান্ত হয় 180 প্লাজো গুলো। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে, কেমন? চলো, এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। এই থাকছে পিসটা। এগুলো 180 প্লাজো, 320 হচ্ছে কুর্তি, 320 কুর্তি, কেমন? চল এবারে প্লাজো গুলো দেখাই, 180 প্লাজো গুলো দেখাই। 180 করে মাত্র দাম প্লাজো গুলো। এই হচ্ছে একটা পিস 180 প্লাজো, এই গেল। এবারে এর সাথে তুমি এরকম একটা সুন্দর পার সাথে তুমি কিন্তু এইটাকে নিতেই পারো, এইটা বা এইটা। দাঁড়াও, এই কুর্তিটা দেখে নাও। এই কুর্তিটা সেট করে এরকম সেটের সঙ্গে এই রকম একটা 180 প্লাজো কিন্তু নিতেই পারো। এই হচ্ছে কুর্তির সেটটা, এইরকম সেট করে কিন্তু 180 প্লাজো এর সাথে ম্যাচিং করে কিন্তু তোমরা নিতেই পারো। ভীষণ ভালো, এগুলো প্রচুর লোক এরকম সেট করে করে নেয়। যারা সিঙ্গেল নিতে চাইছো তারা সিঙ্গেলও নিতে পারো, কোনো সমস্যা নেই।
কিন্তু প্লাজো 180 প্লাজো দেখো 40 না 50 টাকা তোমার শিপিং চার্জ থাকছে, 50 টাকা থাকছে। মিনিমাম দুটো তোমাদের 180 প্লাজো নিতেই হবে। যদি তোমরা শুধু 180 প্লাজো নাও, 50 টাকা শিপিং, সেখানে তোমাদের খুব গায়ে লাগবে। ব্যাপারটা ভেবে দেখো, তোমাদেরও আর আমারও শিপিং করতে মনে হবে বাবা একটা মাত্র প্লাজো নিল, ওই জন্য মনে হয় তোমাদেরও ভালো আমারও ভালো, দুটো করে প্লাজো নিয়ে নাও। দুটো করে প্লাজো একদম মানে কি বলবো, দুটো করে তোমরা প্লাজো নিয়ে নিতে পারো মাত্র 50 টাকা শিপিং। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে আরেকটা পিস, 180 করে যাচ্ছে প্লাজোগুলো। প্লাজোগুলো দেখিয়ে দিচ্ছি 180 করে। এই একটা, এই একটা, এই একটা, সব কিন্তু আজরাকের মধ্যেই যাবে। কেন কেমন আজরাকের মধ্যে যাবে, কিছু কিছু হয়তো কলমকারি প্রিন্টে যাবে। এই হচ্ছে পিসগুলো। এই হচ্ছে আরেকটা, এটা হচ্ছে লেহেরিয়াতে যাচ্ছে, এটা লেহেরিয়াতে যাচ্ছে। সব কিন্তু প্লাস্টিক প্লাস এরকম দড়ি কিন্তু নট কিন্তু করে দেয়া রয়েছে। দুর্দান্ত দেখতে এগুলো। এগুলো প্রচুর প্রচুর আসছে, প্রচুর প্রচুর বেরিয়ে যাচ্ছে। এই হচ্ছে আরেকটা পিস, এই থাকছে আরেকটা পিস। 180 করে প্লাজো গুলো থাকছে, 180 করে প্লাজো গুলো থাকছে। এই হচ্ছে আরেকটা পিস, এটা ইয়েলো কালারের একটা কুর্তি ইয়ে রয়েছে। দেখো এই একটা লেহেরিয়া, দেখো কি দুর্দান্ত দেখতে। এই লেহেরিয়াটা ভীষণ সুন্দর দেখতে, দুর্দান্ত দেখতে। এই হচ্ছে পিসগুলো। এগুলো তোমরা সেট করেও নিতে পারো বা তোমরা সিঙ্গেল সিঙ্গেল পিসেও নিতে পারো। কুর্তির সঙ্গে সেট করেও নিতে পারবে, সিঙ্গেল সিঙ্গেল পিসেও নিতে পারবে। আমি যেটা পরে আছি সেটা দেখো, আমি একটা পরে আছি তোমার কলমকারি ফিগার মোটিভের সঙ্গে। এটা সাইজ নেবে 38, 38 40রা নেবে, এইটা 38 40রা নেবে। 38রা নিলে বেশি ভালো হয়, 38রা নেবে। আর প্লাজোটা রয়েছে এরকম সুন্দর একটা প্লাজো। এই হচ্ছে প্লাজোটা, ভীষণ সুন্দর দেখতে। এগুলো প্রচুর প্রচুর সবাইকে অনেককে দিয়েছি, কমলিকা দি নিয়েছে সেম প্লাজো, আরো কে কে নিয়েছে আমি বলতে পারবো না, তবে এই প্লাজোগুলো প্রচুর এনেছি, প্রচুর সবাইকে দিয়েছি। যাদের যাদের ভালো লাগবে তারা একটা করে ভিডিওতে লাইক দিয়ে যেও আর কমেন্ট করে দিও যারা যারা নিয়েছো, কেমন? 180 প্লাজোগুলো ভীষণ সুন্দর, কেমন? চলো সরালাম। তো যার যেটা পছন্দ সে সেটা নিও। ভিডিওতে প্রচুর দেখিয়ে দিয়েছি, স্ক্রিনশট নেবে, আমাকে হোয়াটসঅ্যাপ করবে এই নাম্বারে। এটাই হচ্ছে আমার বুকিং নাম্বার, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 7439888821, এটাই আমার মোটামুটি হোয়াটসঅ্যাপ বা বুকিং নাম্বার দুটোই। তো তোমরা দুটো করে মিনিমাম প্লাজো নিতেই হবে, সেট করে তোমরা কুর্তির সাথে নিতেই পারো, ভীষণ সুন্দর দেখতে। যার যেটা পছন্দ সে সেটা নিও, কেমন? জয় গোপাল। তোমরা যত বেশি কমেন্ট করবে, যত বেশি এঙ্গেজ থাকবে, আশা করি খুব শিগগিরই লাইভে আসতে পারবো, কেমন? চলো, জয় গোপাল।